আসসালামু আলাইকুম বন্ধুরা, রাত্রেবেলা রাতের 7টা বাজে আপনাদের জন্য নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে মুরগির একটা সমস্যা নিয়ে কথা বলবো। এখন দেখতে পাচ্ছেন বাইরে প্রচুর অন্ধকার, এখন মাত্র রাত 7টা। তো হঠাৎ করে আমি মুরগির সামনে যে পর্দাটা দেওয়া থাকে এই পর্দাটা তুলে দেখতে পারলাম মুরগির খাঁচার মধ্যে প্রচুর মশা, এবং এই মশার উপদ্রব নতুন না, এই মশার উপদ্রব আমি অনেক আগে থেকেই ফেস করছি এবং এই মশার আক্রমণে মুরগির কিন্তু খুবই বাজে অবস্থা হচ্ছে। সাইড দিয়েও দেখতে পাচ্ছেন প্রচুর মশা এবং এই সাইড দিয়েও ফাঁকা থাকার কারণে মশা কিন্তু প্রবেশ করছে। উপরের খাঁচাটা যদি আপনি লক্ষ্য করেন, এই মুরগিটা কিন্তু মশার আক্রমণে অসুস্থ হয়ে গিয়েছে, এটা দাঁড়াতে সমস্যা হয়, এটার রক্ত খেয়ে ফেলেছে। নিচের মুরগিগুলো রক্ত মশা প্রতিদিনই খায় এবং সকালে উঠে আমি দেখতে পারি প্রচুর সবগুলো মশার পেটেই রক্ত থাকে, অর্থাৎ এই মশাগুলো মুরগির রক্ত খেয়েই কিন্তু মুরগির রক্ত শূন্যতার সমস্যা হয়তো করে ফেলছে। তো এটার জন্য আমি কি করলাম, আমি হচ্ছে সাময়িক সময়ের জন্য কয়েল জ্বালিয়ে রাখছি। এটা প্রতিদিন মাঝে মাঝে আমি কয়েল জ্বালাই, কিন্তু আসলে কয়েল মশার জন্য খুব একটা ভালো সমাধান না মশা তাড়ানোর জন্যে। মানে মশা তাড়াবে ঠিকই, কিন্তু কয়েল শেষ হয়ে গেলে এটা আবার মশা আবার চলে আসবে, আবার মুরগির উপর আক্রমণ করবে। তো এটার জন্য আমি ভাবলাম কি সমাধান করা যায়। তো দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কিন্তু পুরোটাই ফাঁকা খাঁচার, সাইড দিয়ে যদি পলিথিন দিয়ে আটকানো ছিল, কিন্তু মুরগি ঠুকে ঠুকে নষ্ট করে ফেলেছে এটা। তো আমি ভাবলাম সাইড দিয়ে হচ্ছে নেট দিয়ে কিংবা মশারি দিয়ে পুরোটা যদি ঢেকে দেওয়া যায় তাহলে হয়তো একটা সমাধান হতে পারে। তো দেখতে পাচ্ছেন আপনারা সাইড দিয়ে যদি নেট দিয়ে পুরোটা আমি ঢেকে দিই, আমি সাধারণত এটা দিয়ে ঢেকে রাখি, এই সামনের পার্টটা ঢেকে রাখি পর্দা দিয়ে, কিন্তু সাইড দিয়ে যেহেতু ফাঁকা, এখানে নেট দিয়ে হয়তো ঢেকে দিলে পুরো একটা মশারি দিয়ে যদি আমি আটকে দিই তাহলে হয়তো বা মশার উপদ্রব থেকে কিছুটা বাঁচা যেতে পারে। কারণ এটা খুবই মুরগির জন্য একটা সমস্যা এবং মুরগি কিন্তু পুরোপুরি অসুস্থ হয়ে যাবে যদি আমি এভাবেই রাখি দিই। তো আমি ভাবছি সাইড দিয়ে এভাবে নেট দিয়ে যদি আমি আটকে দিই হয়তো বা একটা সমাধান হতে পারে। কারণ এই সমস্যা আমি অনেকদিন ধরেই ফেস করছি এবং আজকে হঠাৎ করে আমি দেখলাম যে প্রচুর মশা এখানে, এবং এই মশায় আমি জানি না মুরগি কীভাবে এখানে রাতে থাকে। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আমাদের মুরগির জন্য। আসসালামু আলাইকুম।